जा देखबे भैया।
গতকাল সন্ধ্যা থেকে সারা রাত কি হয়েছে আপনারা সবাই জানেন, এবং সেখানে Pakistan এর যে 12টা শহরকে টার্গেট করে হামলা, ড্রোন হামলা, মিসাইল হামলা, সমস্ত কিছু আকাশে শেষ করে দিয়েছে ভারতীয় সেনা, সেটাও আপনারা দেখে নিয়েছেন। তার প্রত্যাঘাত করেছে ভারত। লাহোর, করাচি, শিয়ালকোট, রাওয়ালপিন্ডি সমস্ত জায়গায় ভারতের ক্ষেপণাস্ত্র, ড্রোন আছড়ে পড়েছে। এবং এর মধ্যে অবশ্য করাচি বন্দরকে নিয়ে কিছুটা বিতর্কও হয়েছে। করাচি বন্দরের যে ভিডিওটা সবচেয়ে বেশি সার্কুলার হয়েছে, জানা গেছে সেটা পরবর্তীকাল জানা গেছে সেটা ভুল প্রমাণিত হয়েছে। তবে এতে কোনো আফসোস কিছু নেই, কারণ যেভাবে Pakistan এবং বাংলাদেশ থেকে এই যে ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার, ইলেকট্রনিক্স যুদ্ধ, একের পর এক মিথ্যা খবর করে শত্রু দেশের মানুষের মনোবল ভেঙে দাও, যেটা বাংলাদেশ চালাচ্ছে। এবং আপনারা এটা নিশ্চয়ই জানবেন যে সোশ্যাল মিডিয়ার দিক দিয়ে সোশ্যাল মিডিয়াকে কিভাবে কাজে লাগাতে হবে, ব্যবসার দিক দিয়ে, ভারতের মানুষকে মিথ্যা খবরের দিক দিয়ে, পশ্চিমবঙ্গের মানুষকে একেবারে মরাল ডাউন করার দিক দিয়ে বাংলাদেশের সোশ্যাল মিডিয়া অনেক এগিয়ে। যুদ্ধ শুরু হবার প্রথম থেকেই বাংলাদেশের মিডিয়া Pakistan কে সাপোর্ট করার জন্য একের পর এক ফেক মিথ্যা নিউজ করে যাচ্ছে। তারা জানে ওটা মিথ্যা, 100টা খবর করছে, 100টাই মিথ্যা ভারতের বিরুদ্ধে। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে রাত 12টার সময় Pakistan এর সোশ্যাল মিডিয়াতে পোস্ট হওয়া করাচি বিমানবন্দরের ধ্বংসাবশেষের ছবি যদি কেউ পার্সোনালি দেখায়, যদি কোনো নিউজ মিডিয়া কভার করে, সোশ্যাল মিডিয়ায় দেয়, খুব একটা অপরাধ বলে আমি মনে করছি না। সোশ্যাল মিডিয়া, ব্যক্তিগত ইউটিউব চ্যানেল ছেড়ে দিন, বড় বড় মেন স্ট্রিম মিডিয়া করাচি বন্দরের ওই ভিডিও দেখিয়েছে, পরবর্তীকালে যেটা ভুল বলে প্রমাণিত হয়েছে, তাতেও কোনো আফসোস নেই, কারণ এতে ভারত সরকারের পক্ষে দেখানো হয়েছে, আর্মির পক্ষে দেখানো হয়েছে, এবং এতে ভারতের মানুষের পক্ষে দেখানো হয়েছে এবং বিপক্ষ মরাল ডাউন হয়ে গেছে। এটাই হচ্ছে আধুনিক ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার। যারা জানেন না তারা ভালো করে জেনে নেবেন, এবং Pakistan এবং বাংলাদেশের মিডিয়া কি করছে আপনাদের ভালো করে জানা দরকার। হয়তো এই কারণেই এই ফেক ভিডিও থেকে বাঁচতে ভারতের আর্মি নিজেরাই ভিডিও রিলিজ করেছে, এবং সেখানে পরিষ্কার দেখা যাচ্ছে কিভাবে অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল ছেড়ে Pakistan এর রীতিমতো সমস্ত জঙ্গি ঘাঁটিগুলো, Pakistan এর সামরিক ক্যাম্পগুলো গুঁড়িয়ে ফেলা হয়েছে। একটা ভিডিও Indian Army র তরফ থেকে রিলিজ করা হয়েছে, সেই ভিডিওটা আপনারা দেখুন।
এই যে ভিডিওটা দেখছেন, Pakistan এর একটা বিমান ভেঙে পড়ছে। যেটুকু আমাদের কাছে খবর, এখনো Indian Army র তরফ থেকে অফিসিয়ালি কিছু জানানো হয়নি। আমাদের কাছে যেটা খবর, একটা F-16 এবং চীনের তৈরি দুটো JF-17 Pakistan এর বিমান মেরে নামানো হয়েছে রাজস্থানের দিক দিয়ে। এবং যেটুকু আমাদের কাছে খবর, আবার বলছি, এটা ভারত সরকার বা Indian Army, ইন্ডিয়ান এয়ারফোর্সের তরফ থেকে অফিসিয়ালি কিন্তু এখনো জানানো হয়নি। হয়তো কয়েক ঘন্টা বাদে প্রেস কনফারেন্স হবে, তখন হয়তো জানানো হবে। দুজন Pakistan এর পাইলট, তার মধ্যে দুজনের নাম এসছে ক্যাপ্টেন সৈয়দ কাসিম এবং আরেকজনের নাম এসছে কমান্ডার চাহত ফতে আলী খান। এই দুটো নাম আমাদের কাছে এসছে। এই দুজন পাকিস্তানি পাইলট নাকি এই মুহূর্তে ভারতের হেফাজতে আছে। তবে এই ঘটনাটা কনফার্ম করতে পারে একমাত্র Indian Army, ইন্ডিয়ান গভর্নমেন্ট বা ইন্ডিয়ান এয়ারফোর্স কনফার্ম করতে পারে। কনফার্ম খবর এলে আমি আপনাদের তাদের ছবি দেখাবো। আর সকাল থেকে কিন্তু বিভিন্ন জায়গায় লড়াই শুরু হয়ে গেছে। লড়াই যে গতকাল রাতের পরে থেমে গেছে তা কিন্তু নয়। গতকাল রাতে আপনারা যেটা দেখলেন, সন্ধ্যের পর থেকে Pakistan এর তরফ থেকে একের পর এক ড্রোন হামলা হলো, মিসাইল হামলা হলো। ভারতের S-400 প্রত্যেকটাকে নিকেশ করে দিয়েছে এবং ভারতে তৈরি যে ক্ষেপণাস্ত্রগুলো আছে, ক্ষেপণাস্ত্র ধ্বংসকারী যেগুলো আছে, আকাশ ক্ষেপণাস্ত্র, সেগুলো এগুলোকে সবগুলো ধ্বংস করে দিয়েছে, একটাও মাটি অব্দি এসে পৌঁছায়নি। তার প্রত্যুত্তরে ভারতও কিন্তু বদলা নিয়েছে। Pakistan এর লাহোর, করাচি, রাওয়ালপিন্ডি, ভাওয়ালপুর সহ বেশ কিছু শহরে ভারতের ড্রোন এবং ক্ষেপণাস্ত্র আছড়ে পড়েছে। ক্ষয়ক্ষতির পরিমাণ আপনারা কিছুক্ষণের মধ্যে জানতে পারবেন। এর মধ্যেই ওই করাচির যেটা ভিডিও বললাম সেটা শেয়ার করেছেন সবাই, যেটা ভুল ছিল, সেজন্য ভারতের আর্মি নিজেরা ভিডিও শেয়ার করলো। এবং যেটুকু এখন জানতে পারছি যে ভোরের আলো ফোটার আগেই এই Kashmir এর পুঞ্চ সেকশনে আবার গোলাগুলি শুরু হয়ে যায়, আবার সাইরেন বাজে, ব্ল্যাক আউট করে দিতে হয়। ভোরের আলো ফোটার পরেও এই সমস্ত জায়গায় লড়াই চলছে, কখনো Pakistan হামলা করছে, কখনো ভারত পাল্টা হামলা করছে। এবং যেটুকু দেখানো যাচ্ছে যে বৃহস্পতিবার রাত্রে 11টা নাগাদ এই সাম্বা জেলার আন্তর্জাতিক সীমারেখা পেরিয়ে কয়েকজন জঙ্গি ভারতে ঢোকার চেষ্টা করে, বিএসএফ গুলি করে ভাগিয়ে দিয়েছে। সেখানেও কিছু হতাহতের খবর এসছে। বিএসএফ থেকে অফিসিয়াল কনফার্মেশন এলে সেটা অবশ্যই আপনাদের জানাবো। এই তালে Pakistan জঙ্গি ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে। আর যেটা দেখা গেল যে জম্মু Kashmir এ যাবেন না, নিজের নাগরিকদের সতর্ক করে দিয়েছে আমেরিকা, ব্রিটেন, কানাডা, সিঙ্গাপুর, সমস্ত দেশ জম্মু Kashmir এ যেতে বারণ করছে। সংঘর্ষ বিরোধী কিন্তু অব্যাহত রয়েছে Pakistan এবং দেখে দেখে তারা বিভিন্ন গ্রামে গুলি চালাচ্ছে, মর্টার হামলা চলছে। আজকেও উড়িতে একটি গ্রামের এরকম মর্টার হামলা হয়, একজন মহিলা মারা গেছে। তার প্রত্যুত্তরে ভারতও অবশ্য বেশ কিছু Pakistan এর এলাকায় হামলা চালিয়ে সমস্ত রকমের Pakistan এর যে সামরিক ঘাঁটিগুলো ছিল একেবারে ধ্বংস করে দেওয়া হয়েছে। শুধু Kashmir এ নয়, আজকে ভোরের দিকে চণ্ডীগড়েও সাইরেন বাজানো হয়।
এবং সেখানেও ড্রোন হামলা হয়, কাজে কাজ Pakistan কিন্তু কিছুই করতে পারেনি। এবং তারপরেই আমরা দেখলাম আর্মি থেকে এই অফিসিয়াল ভিডিওটা রিলিজ করা হয়েছে, যেটা আপনারা আমার পেছনের স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সাদা কালো ভিডিও, যেটা ভারতের আর্মির তরফ থেকে প্রকাশ করা হয়েছে কিভাবে Pakistan এর সামরিক ঘাঁটি একেবারে গুঁড়িয়ে দিচ্ছে, ট্যাঙ্ক বিধ্বংসী মিসাইল ছুড়ে সামরিক ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে অফিসিয়াল ভিডিও। এবং যেটুকু দেখা যাচ্ছে গতকাল সারা রাত ধরে এরকম Pakistan এর তরফ থেকে হামলা হয়েছে আর ভারতের তরফ থেকে প্রত্যুত্তর দেওয়া হয়েছে। Pakistan এর বেশ কিছু সামরিক ঘাঁটি ধ্বংস হয়ে গেছে এবং যেটুকু জানতে পারছি Pakistan এর প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে ব্যাংকারে ঢুকিয়ে দিয়েছে Pakistan এর সেনা। Pakistan এর সেনাতে বিদ্রোহ শুরু হয়ে গেছে। এই যে আসিম যে ছিল Pakistan এর সেনা প্রধান আসিম মুনির, তার বিরুদ্ধে বিদ্রোহ শুরু হয়ে গেছে এবং তার বিরুদ্ধে এই পৃথিবীর সমস্ত মিডিয়া, রাষ্ট্রসংঘ, আমেরিকা, রাশিয়া সবাইকে অকাট্য প্রমাণ দিয়েছে ভারত যে কিভাবে আসিম মুনির, এই যে আসাদ রউফ, যাকে একজন জঙ্গি বলে ঘোষণা করেছে আমেরিকা এবং অন্যান্য দেশ, তাকে নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না। আসাদ রউফের পাশে এই জঙ্গিকে দেখা গেছে এবং এই জঙ্গিদের যে শেষকৃত্য সেখানে এসছেন Pakistan এর সেনাপ্রধান এবং Pakistan এর মানুষকে কিভাবে ভুল বোঝানোর চেষ্টা করছেন দেখুন আপনারা।
तुम्हें पता होना चाहिए, रियासत की जंग लड़ रहे हो, अल्लाह तुम लोगों के साथ है, ठीक है, क्योंकि तुम लोग अल्लाह की जंग लड़ रहे हो, उसके साथ नहीं है, क्योंकि अल्लाह ने हुक्म दिया हुआ है। ये मौलवी साहब खड़े हैं, इनको पता होगा। इन्नमा जज़ाउल लज़ीना युहारिबून अल्लाह व रसूलहू व यसऊना फिल अर्ज़ि फसादन अन युक़तलू, आगे क्या है, औ युसल्लबू औ तुक़त्ता अयदीहिम व अर्जुलुहुम मिन खिलाफिन औ युनफऊ मिनल अर्ज़। आपने ये सारे काम किए हैं। अल्लाह ताला ने हुक्म दिया है कि जो अल्लाह और उसके रसूल से लड़ाई करता है और ज़मीन पर फसाद करता है, साथ ही उसको ये भी पता होना चाहिए, ज़ालिका खिज़युन फिल हयात दुनिया, यही है ना, और आखिरत में ये दुनिया में सजा है, उसकी आखिरत में और मिलेगी, ठीक है। ये है आपका कानून, ये है अल्लाह का कानून, और आप चूंकि अल्लाह के कानून पे चल रहे हो, आप अल्लाह के सिपाही हो, कोई दुनिया की ताकत आपको हरा नहीं सकती। याद रखना मेरी बात, ठीक है। सब कुर्बानियां होती हैं अल्लाह के रास्ते पे, कोई आपको हरा नहीं सकता। तो ये इस ईमान के जज्बे के साथ जो है मैदान में उतरा करो।
ठीक है, पाक फौज पूरी हर वक्त जो है आप लोगों के साथ है।
আসিম মুনির মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছেন। 78 বছর ধরে Pakistan এর সেনা প্রধানরা এবং Pakistan এর নেতারা এই ভুলটাই Pakistan এর মানুষকে বুঝিয়ে এসছে, যার জন্য এই যুদ্ধের সিদ্ধান্ত ভারতকে নিতে হয়েছে। আর এই ভারতে বসে, এই বাংলায় বসে যারা বলছেন যুদ্ধবিরোধী কথাবার্তা বলছেন, তাদের এবার শিক্ষা পাওয়াটা অত্যন্ত দরকার। অধর্মের বিরুদ্ধে যুদ্ধ চলছে। স্বাধীনতার পর 78 বছর ধরে এই প্রতিবেশী জঙ্গিস্তানটাকে সহ্য করেছে ভারত। ভারত শুধু বুদ্ধের দেশ নয়, ভারত মহাভারতের দেশ, ভারত যুদ্ধের দেশ। এই যুদ্ধ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণকে নাকি করতে হয়েছিল, এই যুদ্ধ পাণ্ডবদের করতে হয়েছিল, এবং এই যুদ্ধে পাণ্ডবদের যে ধর্মযুদ্ধ করেছিল সেখানেও পাণ্ডবদের অধর্মের সাহায্য মাঝে মাঝে নিতে হয়েছিল। যুধিষ্ঠিরকে আপনারা মিথ্যা বলতে দেখেছেন, অশ্বত্থামা হত ইতি গজ। অর্জুনকে আপনারা যুদ্ধের নিয়ম কানুন ভাঙতে দেখেছেন, কখনো ভীষ্মকে মারার সময়, কখনো কর্ণকে মারার সময়। স্বয়ং শ্রীকৃষ্ণকে আপনারা অধর্ম করতে দেখেছেন, জয়দ্রথকে মারার সময় সূর্যতে মেঘ ঢেকে দিয়েছিলেন যাতে অর্জুনের বিপদ না হয়। আর এখানে ভারতের মিডিয়া যদি দু একটা ভুল ভিডিও প্রকাশ করে ফেলে যেখানে Pakistan এর করাচি বন্দর ধ্বংস হয়ে যাচ্ছে, তাতে আশ্চর্যের কিছু নেই। আফসোস করবেন না, সমালোচনা করবেন না। এটাই হচ্ছে আধুনিক যুদ্ধের ওয়ারফেয়ার, যেটা বাংলাদেশ চালাচ্ছে আমাদের ভারতের, বিশেষ করে এই বাংলার মানুষের মরাল ডাউন করার জন্য একের পর এক মিথ্যা খবর চালিয়ে যাচ্ছে। সেখানে দেশের পক্ষে যদি কোনো খবর হয়, সমালোচনার কোনো দরকার নেই। পরবর্তীকালে আমরা দেখলাম একেবারে সারা রাত ধরে যুদ্ধ চললো, ভোরের দিকেও Pakistan হামলা চালানোর চেষ্টা করলো, পাল্টা জবাব দিয়েছে ভারতের সেনাবাহিনী। হামাস স্টাইলে হামলা করেছিল গতকাল রাতে, একের পর এক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন উড়িয়ে হামলা চলেছিল ভারতবর্ষের বিভিন্ন লক্ষ্যে, একটাও মাটি অব্দি এসে পৌঁছায়নি। একটা হচ্ছে রাশিয়ার S-400 যে অ্যান্টি মিসাইল যে সিস্টেম আমাদের রয়েছে, সেটা আমি আপনাদের দেখিয়েছি। এর সঙ্গে ভারতেরও প্রযুক্তিগতভাবে একেবারে ভারতে তৈরি কিছু এই মিসাইল ধ্বংস করার জিনিসপত্র আমাদেরও রয়েছে, শুধু S-400 নয়, বিভিন্ন সীমান্তে আমাদের ওই আকাশ ক্ষেপণাস্ত্রের মতন কিছু মিসাইল ধ্বংসকারী জিনিসপত্র রয়েছে, যেগুলো দিয়ে Pakistan এর প্রত্যেকটা ড্রোন এবং মিসাইল ধ্বংস করে দেওয়া হয়েছে। Pakistan এর বহু সেনা পোস্ট ধ্বংস করে দিয়েছে। পাক অকুপায়েড Kashmir এ বড় বড় খাল কেটে এবং মাইন পুঁতে Pakistan এর সেনা কেটে পড়ছে, জঙ্গিরা আগেই কেটে পড়েছে পাক অকুপায়েড Kashmir থেকে। এবং যেটুকু এখনো জানা যাচ্ছে যে গতকাল রাতের পর আজকে সকালেও জম্মু, পাঠানকোট, উধমপুরের সেনাঘাঁটি লক্ষ্য করে Pakistan থেকে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা করার চেষ্টা হয়েছে, প্রত্যেকটাকে ব্যর্থ করা হয়েছে, প্রত্যেকটাকে ব্যর্থ করেছে। আর অন্যদিকে আইএনএস বিক্রান্ত, ভারতের নৌবহর কিন্তু করাচি বন্দরের কাছেই আছে এবং নৌবহর থেকে কিন্তু হামলা হয়েছে করাচি, রাওয়ালপিন্ডি, বাহাওয়ালপুর, সিয়ালকোট, এবং সেখানে ত্রাহি ত্রাহি রব উঠছে এখন। আরো যেটুকু খবর পেলাম, রাতভর এই যুদ্ধ পরিস্থিতির পর্যালোচনা করেছেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। কারা ছিলেন? অবশ্যই তিন বাহিনীর প্রধান এবং চিফ অফ ডিফেন্স স্টাফ তারা ছিলেন এবং সারাদিন সারা রাতই প্রায় আলোচনা চলছে। অন্যদিকে স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah আবার বিএসএফ, সিআরপিএফ, সিআইএসএফ অর্থাৎ আধা সেনা যেগুলো আছে, আধা সামরিক বাহিনী, তাদের সঙ্গে আলোচনা করছেন এবং তাদেরকেও প্রস্তুত থাকার কথা বলা হচ্ছে। ইতিমধ্যেই আপনারা জানেন যে এই যুদ্ধের প্রস্তুতি হিসাবে ভারত থেকে যারা সেনা যারা অবসর নিয়েছেন সেই সমস্ত রিটায়ার্ড সেনাদেরও কিন্তু বাহিনী তৈরি হচ্ছে। এখন অব্দি যেটা খবর, পুরো খবরটা বলবো না, প্রায় 1.5 লক্ষ রিটায়ার্ড আর্মি পার্সন নাম লিখিয়েছেন, যদি প্রয়োজন হয় তারা যুদ্ধ যাবেন। যারা সমালোচনা করছেন ভারতের সেনা নেই, এত সেনার পোস্ট ফাঁকা আছে, দেশ বিরোধী মন্তব্য যারা করছেন তাদের জেনে রাখা দরকার যে ভারতের আধা সামরিক বাহিনী প্রস্তুত করা হয়েছে এবং দেশের সেনা যারা রিটায়ার করেছেন, অবসর লাইফ কাটাচ্ছেন, তাদের মধ্যে এখন অব্দি দুদিন আগের খবর বলছি, 1.5 লাখ রিটায়ার্ড আর্মি পার্সন নাম নথিভুক্ত করেছেন। যদি প্রয়োজন হয় তারা যুদ্ধে যেতে রাজি। ক্ষমা ভাববেন না আমাদের আর্মিকে, অবসর নেওয়ার পরেও আর্মির যারা কাজ করেছেন তারা সিংহই আছেন, দরকার পড়লেই তারা ঝাঁপিয়ে পড়বেন। যারা এখনো সমালোচনা করছেন, দেশ বিরোধী কথাবার্তা বলছেন সোশ্যাল মিডিয়াতে, সামলে যান। যারা বলছেন যুদ্ধ চাই না, বিশাল হ্যাশট্যাগ দিয়ে নেমে পড়েছেন, তারা সামলে যান। Pakistan যেই বিপদে পড়লো আপনারা Pakistan কে উদ্ধার করতে মাঠে নেমে গেলেন, একদম করবেন না, আপনাদের বিপদ আছে। এই মুহূর্তে দেশের বিরুদ্ধে যারাই বলবে তাদেরই বিপদ আছে, ভয়ঙ্কর বিপদ তাদের জন্য আছে। রাজনাথ সিং বৈঠক করছেন, এস জয়শঙ্কর বিদেশ মন্ত্রী মার্কিন বিদেশ সচিব রুবিওকে প্রতিটা ঘটনা জানিয়েছেন এবং আমেরিকার তরফ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে এটা আমাদের দেখার বিষয় নয়, ভারত Pakistan এর নিজস্ব বিষয়, তারা ওটা বুঝে নেবে। অর্থাৎ Pakistan এর পাশে আমেরিকা, রাশিয়া এই মুহূর্তে কেউ নেই। এবার আসা যাক সবচেয়ে বড় পয়েন্ট। যারা এখনো বলছেন কিছুই হয়নি, ভারতের মিডিয়া ভুল দেখাচ্ছে, কিচ্ছু হয়নি, তাদের জন্য এই Pakistan এর পোস্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারা এক্স হ্যান্ডেলে পোস্ট দিয়েছে? Pakistan এর Economic Affairs Division, Government of Pakistan, তারা পোস্ট দিয়েছে। ভালো করে এদের অ্যাকাউন্টটা দেখুন, Official account of Ministry of Economic Affairs, অর্থাৎ Pakistan সরকারের ইকোনমিক যে অ্যাফেয়ার্স তারা দেখাশোনা করে। তারা সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিচ্ছে। কি পোস্ট দিচ্ছে? Government of Pakistan appeals to international partners for more loans after heavy losses inflicted by enemy. Amid escalating war and stocks crash, we urge international partners to help de-escalate. Nation urged to remain steadfast. কি বুঝলেন? Pakistan তাদের সমস্ত আন্তর্জাতিক পার্টনারদের কাছ থেকে আরো লোন চাইছে। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় একটা ছবি ভাইরাল হয়ে গেছে, Pakistan এর কে রীতিমতো ঠাট্টা করতে একটা ছবি প্রকাশ করা হয়েছে। ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi বসে আছেন, চারপাশ থেকে পৃথিবীর বিভিন্ন দেশের রাষ্ট্রনায়করা আছেন এবং তারা বলছেন মোদি স্যার, মোদি স্যার, Pakistan কে মারবেন না, আমাদের কাছ থেকে এত লোন নিয়ে রেখেছে, Pakistan কে মারলে এখন আমরা ডুবে যাব। সোশ্যাল মিডিয়ায় মিম ছড়িয়ে পড়েছে, আপনারা অনেকেই দেখেছেন। Pakistan এর Economic Affairs Division, Government of Pakistan পরিষ্কার জানাচ্ছে যে হেভি লস হয়েছে এনিমির সঙ্গে যুদ্ধ করতে গিয়ে, দুদিনেই Pakistan বিধ্বস্ত হয়ে গেছে এবং তারা এখন ডি এসকালেট চায়। মানে কি, তারা চায় যুদ্ধ বন্ধ করুন। প্রথমে তারা ইরানের সাহায্য চেয়েছিল, তারা আমেরিকার সাহায্য চেয়েছিল, কেউ সাহায্য করতে আসেনি। তারা এখন চায় এই যুদ্ধটা বন্ধ হোক। তারা মাঠে নামিয়েছে কাদের? আমাদের ভারতবর্ষের দেশ বিরোধী কিছু মানুষকে। তারা say no to war hashtag দিয়ে লড়াই শুরু করে দিয়েছে। টাকা উঠছে, ডিপ স্টেটের টাকা। যারাই দেখবেন এই মুহূর্তে যুদ্ধের বিরুদ্ধে বলছে তারাই দেশ বিরোধী। অনেকে বলছেন যারা দেশ যুদ্ধ চাইছে তাদের ছেলে মেয়েরা কিন্তু যুদ্ধে যায় না সীমান্তে, আমাদের জওয়ানরা মরবে। বিভিন্ন রকম ন্যারেটিভ তৈরির চেষ্টা চলছে, কখনো সিপিএম এর তরফ থেকে, কখনো তৃণমূলের তরফ থেকে, কখনো কংগ্রেসের তরফ থেকে। এরা প্রত্যেকেই দেশ বিরোধী মানুষ। যারা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে যুদ্ধের বিরুদ্ধে কথা বলছেন তারা দেশ বিরোধী। 78 বছর ধরে আমরা একটা দেশের সঙ্গে ছায়া যুদ্ধ চালিয়ে যাচ্ছি, আমরা চালাচ্ছি না, সেই দেশটা চালাচ্ছে। তাদের টার্গেট একটাই, ভারত। সীমান্ত পেরিয়ে জঙ্গি ঢোকাও, ভারতের লোকজন মারো, একটাই টার্গেট। এই দেশটাকে কোনো রকমই আলোচনার টেবিলে আর শোধরানো যাবে না। 78 বছর ধরে ভারতের মানুষকে মরতে হচ্ছে। পুলওয়ামা কাণ্ডে পরিষ্কার হয়ে গেছে যে আমাদের মরতে হবে যদি এই দেশটাকে শিক্ষা না দেওয়া যায়। ওই যে আবার বলছি, আমাদের দেশটা শুধু বুদ্ধের দেশ নয়, এটা মহাভারতের দেশ, যুদ্ধের দেশ। ধর্মের বিরুদ্ধে যারা কথা বলবে সেই সমস্ত অধর্মের লোকগুলোকে এভাবে শেষ করে দিতে হবে, নাহলে কোনো উপায় নেই। আরো একটা বড় খবর আছে ভারতের সঙ্গে, এই যে ভারতের সঙ্গে Pakistan এর সংঘর্ষ শুরু হয়ে গেছে, বালোচিস্তান স্বাধীন হয়ে গেছে। বালুচিস্তানকে একেবারে স্বাধীন বলে ডিক্লেয়ার করে দেওয়া হয়েছে। ইতিমধ্যে বালুচিস্তানের বেশ কিছু শহর বালোচ বিদ্রোহীদের হাতে পৌঁছে গেছে। বালুচিস্তানের বিখ্যাত সাহিত্যিক মীর ইয়ার বালোচ তারা জানাচ্ছেন, ভারতের কাছে আবেদন করছেন, রাষ্ট্রসংঘের কাছে আবেদন করছেন যে স্বাধীন বালুচিস্তানের স্বীকৃতি চাই। আমার মনে হয় এই পৃথিবীতে ভারতেরই প্রথম দেশ হওয়া উচিত যারা স্বাধীন বালুচিস্তানকে স্বীকৃতি দেবে। স্বাধীন বালুচিস্তান, Pakistan এর পতাকা নামিয়ে বালুচিস্তানের স্বাধীন দেশের পতাকা উড়ে গেছে। সাহিত্যিক মীর ইয়ার বালোচ রাষ্ট্রসংঘের কাছে দাবি করেছেন স্বাধীন বালুচিস্তানকে স্বীকৃতি দিতে, ভারতের কাছে দাবি তুলেছেন স্বাধীন বালুচিস্তানকে স্বীকৃতি দেওয়া হোক। বালুচিস্তান প্রতিদিন Pakistan এর সেনাকে মারছে, প্রতিদিন।
নিয়ম করে 14-15 জন Pakistan এর সেনাকে উড়িয়ে দিচ্ছে। আপনারা সেই ভিডিও দেখেছেন, গতকালও Pakistan এর 14 জন সেনাকে দুটো ঘটনায় উড়িয়ে দিয়েছে। বালোচিস্তান স্বাধীন হতে চলেছে। অন্যদিকে আফগানিস্তানের বর্ডারে আফগানিস্তান তালিবান ডুরান্ড লাইন মানছে না। আফগানিস্তানের তালিবান হাত মিলিয়েছে Pakistan এর তেহরিকি তালিবানের সঙ্গে, তারা একটা অংশ আলাদা করে নেবে। পাক অধিকৃত Kashmir জম্মুর সঙ্গে জুড়ে যাচ্ছে, আমাদের দেশের অন্তর্ভুক্ত হবে। অন্যদিকে Pakistan যে কত টুকরো হবে সেটা এখনো ভেবে বোঝা যাচ্ছে না। অনেকে বলছেন Pakistan নামটা আর থাকবে না, বিভিন্ন টুকরো বেরিয়ে যাওয়ার পর Pakistan এর নতুন নাম হয়ে যাবে বাদ পাকিস্তান। অর্থাৎ টুকরোগুলো বেরিয়ে যাওয়ার পর যেটা পড়ে থাকবে সেই বাদবাকি অংশ নিয়ে Pakistan এর নতুন নাম হবে বাদ পাকিস্তান। এই হচ্ছে এখন অব্দি খবর। এবং বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট Pakistan এর এই যে সাহায্য চাওয়াকে একেবারে না করে দিয়েছেন। বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গা, তিনি বিভিন্ন দেশ ঘুরেছেন, প্রধানমন্ত্রী Narendra Modi র সঙ্গে দেখা করেছেন। বিশ্ব ব্যাংকের দ্বারস্থ হয়েছিল Pakistan, লোন চেয়েছিল আরো, একই তো কোটি কোটি টাকার ডলারের লোন নিয়ে রেখেছে। বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গা পরিষ্কার বলে দিয়েছেন, সন্ত্রাসবাদীদের সাহায্য করছে Pakistan, অতএব Pakistan কে আপাতত লোন দেবার কোনো জায়গা নেই। বিশ্ব ব্যাংকের দ্বারস্থ হয়েছিল আরো একটা জিনিস নিয়ে Pakistan, সেটা হচ্ছে সিন্ধু জলচুক্তি বন্ধ। আপনারা যারা জানেন তারা জানেন, যারা জানেন না তারা শুনে নিন। 1960 সালে যে সিন্ধু জলচুক্তি হয়েছিল এটা বিশ্ব ব্যাংকের মধ্যস্থতায় হয়েছিল। তাই Pakistan বিশ্ব ব্যাংকের দ্বারস্থ হয়েছে, সিন্ধু নদীর জল ভারত বন্ধ করে দিচ্ছে। আপনারা দেখুন, বিশ্ব ব্যাংক থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হচ্ছে এটা ভারতবর্ষ Pakistan এর নিজস্ব মতামত। ইসলামাবাদ যেভাবে জঙ্গি পাঠাচ্ছে, জঙ্গিদের মদত দিচ্ছে, তাই বিশ্ব ব্যাংক আর তাদেরকে লোনও দেবে না, সিন্ধু জলচুক্তি নিয়ে আর কোনো মাথা গলাবে না, জানিয়ে দিয়েছেন বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট। এই হচ্ছে এখনকার আপডেট। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. দেশের পাশে দাঁড়ান, দেশ বিরোধীদের একেবারে বিনষ্ট করুন। সেই দেশ বিরোধী সীমান্তের ওপারে থাকুক বা দেশের মধ্যে থাকুক, সেই দেশ বিরোধীদের চিনে শেষ করে দেওয়াটাই হবে আমাদের কাজ। সীমান্তের ওপারে যারা দেশ বিরোধী আছে তাদেরকে ভারতের সেনা দেখে নেবে। সীমান্তের এপারে আমাদের দেশের মধ্যে, আমাদের রাজ্যের মধ্যে যে সমস্ত দেশ বিরোধী বেঈমান গদ্দাররা লুকিয়ে আছে তাদেরকে একেবারে আমাদেরকেই শেষ করতে হবে। সোশ্যাল মিডিয়ায় তাদেরকে তাদের মুখোশ খুলে দিতে হবে, এটা আমাদের কাজ। দেশের সেনা ধর্মযুদ্ধ চলছে, দেশের সেনা বহিঃশত্রুদের মারছে, আমাদেরকে এই দেশের ভেতরে লুকিয়ে থাকা ভেতরের শত্রুদের কিন্তু দেখতেই হবে। কি বলেন আপনারা? দেখতে থাকুন the news Bangla. আমরা আন্তর্জাতিক দুনিয়ায় ভারতে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।